নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা অন্যরকম। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের ঘরে নারায়ণ পূজা হবে। তো এই নারায়ণ পূজার ঘন্টি আছে, কষা আছে, থালা আছে, বেলপাতা নিছি, আর এইখানে রাখা আছে প্রসাদ সামগ্রী, আপেল, চিড়া, কলা, আমপাতা, সব পূজাতে যে যে জিনিস লাগে। আর এটা আমাদের তুলসী মন্দির, আলপনাটাও আমি এঁকেছি, ভালো হয়েছে। আর কি কি পূজাতে হবে, প্রসাদ কি কি লাগবে, যেমন আঙ্গুর, আপেল, খেজুর কাটিয়ে রেখেছি। আর এই নারকেলটা কুচি করা হয়েছে, এটা সিন্নি হবে, সিন্নিতে দেওয়া হবে। আর এবারে ঠাকুর আসবে, আমাদের ভূতা ঠাকুর, ও এসে পূজা করবে। এখানে সব রেডি করা আছে, পৈতা, প্রসাদ, আমপাতা, বেলপাতা, নারকেল, গামছা, ঘট সব রেডি করা আছে। আর মোটামুটি আর সন্ধ্যার দিক হলে আসবে। তো আমাদের পূজা স্টার্ট হয়ে গেছে,
ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
পূজাটা শুরু। এই ধুনা দেওয়া হয়েছে,
এতে গন্ধ পুষ্পে ওং হ্রিং ভগবত জয় দুর্গায় নমঃ।
ঠিক আছে, পূজাটা শুনো সবাই।
এতে গন্ধ পুষ্পে ওং হ্রিং ভগবত জয় দুর্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং হ্রিং ভগবত জয় দুর্গায় নমঃ।
দামে মাসে
ধূপং নম দীপং নম সোপকরণ আমান্য নৈবেদ্যং নিবেদামি।
বাপরে, এত দাও না।
আচমনীয়ং জলং নম পুনরাচমনীয়ং জলং নমঃ।
হাওয়া করো। নিমাও নিমাও বন্ধু।
এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেব দেবীভ্যো নমঃ।
মা শুকছে।
এতে গন্ধ পুষ্পে দশদিকপালভ্যে নমঃ। এতে গন্ধ পুষ্পে ভগবান গুরুভে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওং ক্রিং দক্ষিণ কালিকায় নমঃ।
হলো
এতে গন্ধ পুষ্পে ওং হ্রিং ক্রিং দক্ষিণ কালিকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে সৌবকর্ণ ভোগ মিষ্টান্ন সহিত আমারে পূজিলে হয় সম্পদ বিস্তর।
হলো।
নিবেদন করে দ্বিজ করিয়া চরণে, তুমি সত্যনারায়ণ জানিব কেমনে। নিজ রূপ ধরিলেন দেবনারায়ণ, পূর্ব জন্ম অতঃপর দেখিল ব্রাহ্মণ। নিজের ভাগ্যের কথা না যায় কথনে, কমলা সেবিত পদ দেখিল নয়নে। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ রূপ, পরিধানে পীতপট্ট গলায় কৌস্তুভ। অলকা তালকা ডালে লহেল শশীকলা, মকর কুণ্ডল কর্ণে লভে বনমালা। বাম পাশে কমলা গরুড় আরোহণ, সম্মুখে করে স্তুতি দেবর্ষিগণ। দ্বিতীয় গোলক ধায় হয় সেই স্থানে, অচেতন হয়ে দ্বিজ পড়িল চরণে। পদরজ্জ দিয়া তারে করিয়া চেতন, পূর্বের সন্ন্যাসী বেশ হলেন তখন। কৃপা করি বল তারে সত্যনারায়ণ, অবনীতে অবতরী জীবের কারণ। কলিতে কতকি জীবে করিতে উদ্ধার, সত্যনারায়ণ রূপ করিনু প্রচার। যোগ যোগ ক্রিয়াহীন হইব কলিতে, সংক্ষেপে পুজিব মোরে কহি তার মতে। সন্দেশ মিষ্টান্ন আদি নৈবেদ্য বিধান, সবাই করিয়া সর্বদ্রব্যের প্রমাণ। বড় শর্করা আটা করিয়া মিলন ডাকিয়া আনিব যথাযথি বন্ধুগণ, কামনা করিয়া যেবা লইবে।
পূজা শেষ, এবারে আমাকে ঘরটা আর এই পূজার বেলপাতাগুলো সব নিয়ে যেতে হবে। আমি রেডি হয়ে চলে এলাম। এগুলা ঠাকুর ঘরে রাখতে হবে। তো কিভাবে নিয়ে যেতে হয়, আমার ছোট্ট খুলে গেল, এভাবে নিয়ে যেতে হয় ঠাকুর ঘর। ঠাকুর ঘরে নিয়ে যাওয়ার পরে রাখিয়ে দিতে হয়, আর তারপরে ওগুলা জলে ভাসায় দিতে হবে পরে। এটা প্রথম আমি ঘরটা নিয়ে এলাম, আর ইয়ার পরে যে ফুল বেলপাতা আছে, এই ঠাকুর গামছাটা রাখে নিল। আর এই যে এটা আছে সেটা এবারে নিয়ে যায় পরে রাখিয়ে দেবো। আর প্রসাদ বিতরণীটা দেখালাম নাই কিভাবে প্রসাদ দিলাম, আমরা শুধু এইটুকুই দেখালাম যে পূজাটা আমাদের কিভাবে করা হয় নারায়ণ।
হাই কই।